নমস্কার বন্ধুরা, 2022 এবং 2023 টেট পাসদের জন্য একটা সুখবর রয়েছে। তো সেই সুখবরটা আশা করি তোমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের পক্ষ থেকে জেনে গেছো। আর সেটা হচ্ছে যে 13,421টা শূন্য পদের উপরে যে নিয়োগের কথা এতদিন ধরে আমরা বলে আসছি, সেই নিয়োগের যে প্রসেস সেটা কিন্তু শুরু হতে চলেছে আগামীকাল থেকে। এটা কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে শিক্ষামন্ত্রী রয়েছে ব্রাত্য বসু মহাশয়, ওনার টুইটার হ্যান্ডেলেও কিন্তু একটা পোস্ট আমরা দেখেছি। সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, অর্থাৎ মঙ্গলবার দিন কিন্তু পোস্টটা করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বুধবার অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো সেই নিয়োগের আবেদন প্রক্রিয়া সংক্রান্ত যাবতীয় বিস্তারিতভাবে তোমাদের কাছে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলো এই মুহূর্তে সমস্ত টেট পাস ক্যান্ডিডেটদের মনের মধ্যে আসছে সেগুলো কিন্তু তোমাদের কাছে আলোচনা করব। যেমন ধরো দেখতে পাচ্ছ যে কারা নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না, সেই বিষয়টা সবার মনের মধ্যে একটা প্রশ্ন থাকছে এবং তার সঙ্গে সঙ্গে আদৌ কি বুধবার অর্থাৎ আগামীকাল থেকে নিয়োগ প্রসেসটা শুরু হবে। তো আগামীকাল বলতে আমি আজকের ভিডিওটা করছি আজকের মঙ্গলবার, অর্থাৎ আগামীকাল বলতে কিন্তু বুধবারকেই বোঝাচ্ছি, ঠিক আছে? তাহলে বুধবার কি আদৌ শুরু হতে চলেছে নিয়োগের প্রসেস, তো বিস্তারিত আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নটা সবার মনের মধ্যে এই মুহূর্তে রয়েছে সেটা হচ্ছে যে পুরনো একাডেমিক নাকি নতুন একাডেমিক নিয়ে নিয়োগ প্রসেসটা শুরু হবে এবং ভ্যাকেন্সি যে বাড়ার একটা বিষয় আমরা দেখেছিলাম, ভ্যাকেন্সি কি আদৌ বাড়তে চলেছে? তো চলো বেশি কথা না বলে আজকের যে প্রশ্নগুলো রয়েছে বা যে বিষয়টা নিয়ে তোমাদের কাছে আলোচনা করব শুরু করা যাক। তো প্রথমে যে বিষয়টা দেখতে পাচ্ছ যে 13,421 শূন্য পদের নিয়োগ শুরু। হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো সেপ্টেম্বর মাসের 25 তারিখে কিন্তু একটা বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল যে প্রাইমারির নিয়োগের জন্য কিন্তু একটা শূন্যপদ রয়েছে। সেই শূন্যপদটা কত? 13,421টা। তো সেই 13,421টা শূন্য পদের উপরে নিয়োগ হবে, সেখানে ক্যান্ডিডেট কত রয়েছে? প্রায় 50 থেকে 52 হাজার। তো এটা নিয়ে কিন্তু একটা আন্দোলন হয়, সেই আন্দোলনের জেরে আমরা শুনতে পেয়েছিলাম যে 5,000 মতো কিন্তু সিট সংখ্যা বাড়তে পারে। তো সেটা কিন্তু কোনো মতেই হলো না আর হবেও না, ঠিক আছে? এই 13,421টা শূন্য পদের উপরেই কিন্তু নিয়োগটা হতে চলেছে। এবং আমাদের যে বিভিন্ন সংবাদ মাধ্যম যেমন হচ্ছে জি 24 ঘন্টা রয়েছে, ঠিক আছে, তারপরে হচ্ছে এবিপি আনন্দ রয়েছে, এই সমস্ত যে নিউজ চ্যানেলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বারবার করে দেখানো হচ্ছে যে প্রাথমিকে নিয়োগের আবেদন প্রক্রিয়া কিন্তু চালু হতে চলেছে বুধবার থেকে। বুধবার থেকে কিন্তু পোর্টাল চালু করে দেওয়া হবে এবং সেখানে কিন্তু যারা টেট পাস ক্যান্ডিডেটরা রয়েছে 2022 এবং 2023-এ যে টেট পাস ক্যান্ডিডেটরা, তারা কিন্তু অংশগ্রহণ করার জন্য আবেদন করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে। সেটা কিন্তু চালু হয়ে যাচ্ছে বুধবার থেকে, অর্থাৎ আজকে থেকে। তোমরা যখন দেখছো আজকে থেকে কিন্তু শুরু হচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত আমি যে ভিডিও করছি এখনো পর্যন্ত কিন্তু কোনো নোটিফিকেশান আসেনি, ঠিক আছে? তো পরবর্তীতে কি হয় দেখা যাক, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। তো এবারে দেখো কি রয়েছে যে কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো মোটামুটি পর্ষদের যে মানে আপডেট এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষামন্ত্রীর যে উক্তি, সেগুলো থেকে জানা যাচ্ছে যে বুধবার থেকে কিন্তু মোটামুটি আবেদন প্রক্রিয়াটা শুরু হতে চলেছে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু মোটামুটি আবেদন প্রক্রিয়াটা শুরু হতে চলেছে। তো কি হয় সেটাই দেখার বিষয়, অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত ভাবছো যে নিয়োগ হয়তো হবে না বা নিয়োগের প্রসেসটা হয়তো আরও পিছিয়ে যেতে পারে, তো তোমাদেরকে বলবো সামনে কিন্তু রয়েছে বিধানসভা ভোট। তো সেই বিধানসভা ভোটের আগেই কিন্তু সমস্ত কিছু সম্পন্ন করতে চাইছে, কারণ তোমরা প্রত্যেকেই জানো বিহারে যে বিষয়টা ঘটলো সেক্ষেত্রে মোটামুটি কিছুটা হলে হয়তো শিক্ষা নিয়েছে আমাদের শাসক দল এবং যার কারণে নিয়োগটা কিন্তু করাতে চাইছে। তোমরা ইতিমধ্যেই দেখেছো এসএসসিতে কিন্তু বড় বিক্ষোভের কারণে কিন্তু তাদের শূন্যপদ বাড়াতে বাধ্য হয়েছে, ঠিক আছে। তো তোমরাও যদি মোটামুটি বিক্ষোভ করতে হয়তো শূন্যপদ বাড়তো, কিন্তু আর সময় নেই, যেহেতু নোটিফিকেশান একদম কাঠগোড়ায় এসে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর কোনো কিছু করার নেই, ঠিক আছে। তো মোটামুটি যে শূন্যপদটা রয়েছে সেই শূন্যপদের উপরে নিয়োগ হবে, কিন্তু তোমাদেরকে সেই শূন্যপদে অংশগ্রহণ যাতে করতে পারো, তোমরা যাতে কাট আপ ক্লিয়ার করতে পারো, সেই জন্য কিন্তু তোমাদেরকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। আর সেই প্রস্তুতি স্বরূপ কিন্তু আমার কাছে একটা পিডিএফ সেট রয়েছে, যেই পিডিএফ সেটটার মধ্যে 4000 প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে, যেগুলো কিন্তু তোমাদেরকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করবেই করবে, ঠিক আছে। কারণ বিগত দিনে কিন্তু এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছে। যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো এরপরে দেখো কি বলেছে, সত্যিই কি আগামীকাল নোটিশ আসবে? তো যেটা বললাম, যেটুকু আমরা আপডেট পেয়েছি, যেটুকু আমরা দেখেছি, সমস্ত কিছুর ভিত্তিতে মোটামুটি আমরা বলতে পারি যে বুধবার নোটিশ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে, পোর্টালটাও কিন্তু চালু হতে চলেছে। তো এবারে যে প্রশ্নটা সেটা হচ্ছে কিন্তু এই যে 13,421টা যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা কি বাড়তে পারে? না, এক কথাই বলবো এই ভ্যাকেন্সিটা কিন্তু বাড়বে না, এই ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। এবারে বলছি কেন? কেননা একটা নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে, সেই নোটিফিকেশানের পরবর্তীতে যে আর একটা নোটিফিকেশান, অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানের আগে ভ্যাকেন্সি যদি না বাড়ে তাহলে কিন্তু আর ভ্যাকেন্সি বাড়ানো সম্ভব হবে না, ঠিক আছে। এসএসসির ক্ষেত্রে দেখেছো মোটামুটি ভ্যাকেন্সি বেড়েছে, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে ভ্যাকেন্সি বাড়বে না, ঠিক আছে। ভ্যাকেন্সি বাড়ার কোনো সম্ভাবনা নেই। তোমরা হয়তো নোটিশটা দেখবে যে ভ্যাকেন্সি একই থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা হয়তো দেখেছো গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটা সংবাদ মাধ্যম থেকে কালেক্ট করা, সেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে 13,421টা শূন্য পদের উপরেই কিন্তু নিয়োগটা হতে চলেছে, ভ্যাকেন্সি কিন্তু কোনো মতেই বাড়বে না, ভ্যাকেন্সি বাড়ছে না। এবারে যদি বলি যে নতুন একাডেমিক নাকি পুরনো একাডেমিকে নিয়োগ হবে, এই প্রশ্নটা কিন্তু সবার মনের মধ্যে ঘুরছে। এই প্রশ্নটাই হচ্ছে কিন্তু মেন বিষয় যে পুরানো একাডেমিকে আমাদের এই নিয়োগ প্রসেসটা হবে নাকি নতুন একাডেমিককে নিয়ে নিয়োগ প্রসেসটা হবে। তো তোমাদেরকে বলি, তোমরা হয়তো নোটিফিকেশানটা দেখেছিলে যখন 2025-এর 25শে সেপ্টেম্বর যে নোটিফিকেশানটা প্রদান করা হয়েছিল, সেখানে কিন্তু রয়েছে দেখবে যে 2016-র রুলস অনুযায়ী কিন্তু নিয়োগটা সম্পন্ন হবে। তো সেই রুলস তোমরা প্রত্যেকেই জানো পুরনো একাডেমিক, অর্থাৎ পুরনো একাডেমিক মানেই হচ্ছে 2016-র রুলস। এবারে নতুন একাডেমিকটা কিন্তু সেটা হচ্ছে 2025-এর রুলস। আর তোমাদেরকে বলে রাখি, এই যে 2025 সালে যে রুলসটা চেঞ্জ হতে চলেছে এখনও পর্যন্ত কিন্তু হয়নি, এখনও পর্যন্ত কিন্তু কোনো নোটিফিকেশান আকারে জানানো হয়নি যে টেটের ওয়েটেজ 5 থেকে 25 করা হয়েছে। 5 থেকে যে 25 করা হয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিশ আকারে জানানো হয়নি। যে কারণে তোমরা হয়তো ভাবছো যে নতুন একাডেমিক লাগু হতে পারে, সেক্ষেত্রে কিন্তু বলবো একটুকু সমস্যা রয়েছে, কারণ এখনও পর্যন্ত কোনো ফুলফিলভাবে কিন্তু জানানো হয়নি, কিংবা পর্ষদ সভাপতি কিংবা আমাদের যে শিক্ষামন্ত্রী কোনো বিষয় কিন্তু তারা আলোকপাত করেনি, কোনোভাবেই কিন্তু তারা উল্লেখ করেনি যে নতুন নিয়োগে অংশগ্রহণ মানে নতুন নিয়োগটা লাগু হবে, নতুন একাডেমিকটা লাগু হবে, এটা কিন্তু কোনোভাবেই কিন্তু বলেনি, ঠিক আছে? তো যে কারণে পুরনো একাডেমিকেই কিন্তু আমাদের নিয়োগটা হবে এবং যে ক্ষেত্রে মাধ্যমিকে 5, এইচএসে 10, ট্রেনিংয়ে 15, ঠিক আছে, তারপর হচ্ছে ইন্টারভিউ 5, ডেমনস্ট্রেশনে 5 এবং তার সঙ্গে সঙ্গে এক্সট্রা যে কারিকুলাম সেটা রয়েছে 5, টোটাল কিন্তু রয়েছে 50 নাম্বার। কিন্তু এক্ষেত্রে এক্সট্রা কারিকুলাম নিয়ে কিন্তু একটা সমস্যা রয়েছে, সেই এক্সট্রা কারিকুলামটাকে কিন্তু বাদ দেওয়ার জন্য বিভিন্নভাবে কিন্তু মোটামুটি বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো কেন বাদ দিতে হবে তোমরা হয়তো ইতিমধ্যেই জেনে গেছো, বিভিন্নভাবে কিন্তু ফলস সার্টিফিকেট বার করা হচ্ছে, যেটার কারণে মোটামুটি অনেকাংশে যে ক্যান্ডিডেটরা রয়েছে তারা কিন্তু এর বিরোধিতা করছে। তো সেই কারণে কিন্তু এটা পর্ষদে গিয়েও ডেপুটেশন জমা দেওয়া হতে পারে কিংবা এটা কোর্ট কেসও হতে পারে। আর যদি একবার এই বিষয়টা নিয়ে হাইকোর্টে যায় সেক্ষেত্রে কিন্তু এই যে নিয়োগটা সেটাও কিন্তু স্থগিত হতে পারে। তো এতএব যা করবে মোটামুটি সাবধানে করো। আর বলবো যে পুরনো একাডেমিকেই কিন্তু নিয়োগটা হতে চলেছে। তো পুরনো একাডেমিক অনুযায়ী তোমাদের কাট আপ বা তোমাদের একাডেমিক স্কোর কত হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর পুরো ফুলফিল যদি আমি নোটিফিকেশানটা পাই কোন জেলায় কত শূন্য পদ রয়েছে বিস্তারিতভাবে তোমাদের কাছে আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর বলবো যারা আগামী দিনে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, প্রস্তুতি স্বরূপ পিডিএফ সেটটা পারচেস করতে পারো। আশা করছি তোমরা ঠকবে না, তোমরা মোটামুটি ইন্টারভিউর জন্য যে প্রস্তুতিটা সেটা খুব ভালো করে নিতে পারবে। এখান থেকে তোমরা ডেমো ক্লাসও পেতে পারো, তোমাদের যে পছন্দের ডেমো ক্লাস সেখান থেকে কি ক্রস কোশ্চেন করতে পারো সমস্ত কিছু কিন্তু এই পিডিএফটা থেকে পেয়ে যাবে তোমরা। মূল্যটা অত্যন্ত সীমিত, পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। আশা করছি আগামী দিনে ইন্টারভিউতে কোনো রকম সমস্যা হবে না। যে প্রশ্নগুলো এখানে রয়েছে প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটাই খুব খুব গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নগুলো 2022-এর যে নিয়োগ প্রসেসটা ছিল সেই নিয়োগ প্রসেসে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে? তোমরা চাইলে মিলিয়ে নিতে পারো, ঠিক আছে? তো আজকের এইটুকুই, আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই। খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।